বুধবার গভীর রাতে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ শহর হঠাৎই বদলে গেল রণক্ষেত্রে। টানা হামলা, গুলি, বোমার শব্দে থর থরিয়ে উঠল ছয়জন তৃণমূল কাউন্সিলরের বাড়ি। প্রথম আঘাত দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা ঘোষ ও তার স্বামী উত্তম ঘোষের বাড়িতে। অভিযোগ, বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে দুষ্কৃতীরা প্রকাশ্যে মদ্যপান করে, তারপর হঠাৎ ইট ছুটতে শুরু করে। ইটের আওয়াজে ঘুম ভেঙে যায় আশেপাশের মানুষের, আতঙ্কিত হয়ে পড়ে পুরো এলাকা। এরপর নিশানা বদলে যায়। এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শম্পা মহন্তের বাড়ির সামনে আচমকা গুলি। রাতের অন্ধকার ভেদ করে গুলির ঝলকানি শব্দে আতঙ্কিত বাসিন্দারা। শম্পার স্বামীর অভিযোগ, যারা পৌর প্রধানকে সমর্থন করেনি তাদের বাড়িতেই হামলা। এটা কি রাজনৈতিক প্রতিশোধ? সবচেয়ে বিস্ফোরক অভিযোগ আসে নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বন্দনা দাস কীর্তনের কাছ থেকে। তার দাবি, আমার বাড়ির দিকে টানা তিনটি বোমা ছোড়া হয়েছে।
কালকে আনুমানিক ওই সাড়ে নটা থেকে পৌনে দশটা নাগাদ আমাদের পাড়ার এক কাকা মারা যায়। সেই তখন আমরা হসপিটালে যাই, আমি আর আমার হাজবেন্ড। আর আমাদের বাড়ি যে কাকিমা থাকে সেই কাকিমার কাছে আমার ছেলে আর মেয়েকে রেখে আমি হসপিটালে যাই, আমরা দুজনে। তো ওখানে কাকিমা ফোন করে, বৌমা এরকম এরকম ব্যাপার, বাড়ি বোম পড়েছে। তা আমি কাকিমাকে তখন বললাম যে দেখো কেউ হয়তো বাজি টাজি ফুটিয়েছে। তো কাকিমা বললো না, ভীষণ জোরে আওয়াজ হয়েছে। তো আমি ফোনটা তারপরে শোনার পরে রেখে দিলাম। আবার দশ মিনিট পরে কাকিমা ফোন করে বললো না, আবার পরপর আরও দুটো পড়েছে, টোটাল তিনটে বোম ফাটানো হয়েছে।
কেন আপনার বাড়ির উপর হামলা হলো কেন?
কেন হলো বলতে, দুপুরবেলা একটা ঘটনা ঘটেছিল, আমাদেরকে মিটিংয়ে ডাকা হয়েছিল, সেখানে অনাস্থা প্রস্তাবের জন্য আমাদেরকে বলা হয়েছিল চেয়ারম্যানের বিরুদ্ধে, আমাদের গোপাল শেঠের বিরুদ্ধে।
কারা বিরুদ্ধে?
তো আমরা সেটা অনাস্থা পেপারে সই করিনি, হয়তো তারই আমাদের পরিপ্রেক্ষিতে হয়তো বোমটা ফেলেছে আমাদের বাড়িতে।
কারা ফেলেছে?
সেটা তো বলতে পারবো না, আমি বাড়ি ছিলাম না, কারা ফেলেছে। দুষ্কৃতীরা নিশ্চয়ই ফেলেছে। আর দুষ্কৃতীরা যদি মনে করে যে আমাদেরকে বোম ফেলে বা কোনো রকম বন্দুক দেখিয়ে ভয় দেখিয়ে বসিয়ে রাখবে ঘরে, কিন্তু সেটা পারবে না আমাদেরকে। আমরা দলের সঙ্গে আছি, আমি দলের বিরুদ্ধে কিন্তু যাইনি। আমরা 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 বলছি বারবার করে যে দল যে সিদ্ধান্ত নেবে সেটা আমরা মাথা পেতে নেব, কিন্তু বারবার আমাদেরকে দিয়ে এই একই কাজ করানো হচ্ছে, বারবার করে ডাকা হচ্ছে আর বলছে সই করার কথা। আমরা দল যেটা বলবে আমরা সেটা মাথা পেতে নেব। আমরা সবসময় দলের সঙ্গে আছি, কিন্তু দুষ্কৃতীদের সঙ্গে আমরা নেই।
কে ডাকছে আপনাদের এই সই করার জন্য?
ওখান থেকে ফোন আসছে, ওখানে নেতৃত্বরাই ফোন করছে, আমাদেরকে ডাকছে।
কাল কালকে কজনের বাড়িতে এরকম হামলা হয়েছে?
কালকে আট নম্বর ওয়ার্ড, ন নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড, দু নম্বর ওয়ার্ড আর বারো নম্বর ওয়ার্ড, টুম্পাদির সরি শম্পা মহন্তের ওয়ার্ড, এই কটা ওয়ার্ডে ফেলা হয়েছে। কিন্তু সকাল না সকাল হ্যাঁ সকালবেলা শুনলাম উনিশ নম্বর ওয়ার্ডেও গুলি মানে ছ রাউন্ড গুলি চালিয়েছে।
ছ- ছটা কাউন্সিলর।
এই এই সবাই কাউন্সিলর তারা?
হ্যাঁ, সবাই আমরা কাউন্সিলর।
এটা কি সবাই অনাস্থার বিরুদ্ধে ছিলেন? মানে সই করে?
সেটা আপনারা যার যার কাছ থেকে শুনে নেবেন, আমার বক্তব্য আমি বললাম।
দেখুন, কালকে এবং আমাদের জেলার সভাপতি উনি আমাদের জেলা পার্টি অফিসে ডেকেছিলেন এবং আমরা সকল কাউন্সিলর উপস্থিত ছিলাম।
যখন কিনা একটা আমাদের কাগজ ধরিয়ে দিল, ওতে লেখা ছিল যে পৌর প্রধানের বিরুদ্ধে অনাস্থা, এবং যারা কাউন্সিলর অনেকে সই করেছিল এবং আমরা আমাদের আমরা ছজন কাউন্সিলর আমরা সই অনাস্থার বিরুদ্ধে সই করিনি। কেন আমাদের যে চেয়ারম্যানের বিরুদ্ধে কেন আমরা অনাস্থায় সই করব সই করবো? এবং দল যাকে আমাদের মাথার পর মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে আমরা মাথা পেতে নেব, আর যাকেই পৌরপ্রধান বসাবে তাও আমরা দলকে বলেছি তাকেই আমরা মাথা পেতে নেব। তাহলে কালকে হঠাৎ যখন আমরা কাউন্সিলর জেলা পার্টি অফিস থেকে বেরিয়ে এসেছি, তখন কালকে যখন রাত বারোটা সাড়ে বারোটা বাজে, জানি না কারা মোটর সাইকেল করে চড়ে এসে দশ থেকে বারো রাউন্ড গুলি চালিয়েছিল এবং একটা গুলি লক্ষ্যভেদ করে আমার ছেলে যে ঘরে থাকে সেই কাঁচ ফুটো হয়ে এবং দরজাটা ছিদ্র হয়ে গেছে। সেই ছিদ্র হয়ে সকালবেলা পুলিশ এসে দেখে গেছে, দেখে তারা ঘরের মধ্যে দুটো খোল বা বাইরে আরো দুটো খোল পড়েছিল, সেই গুলির খোলগুলো তারা নিয়ে গেছে। তাই বলবো যে আমরা তো দলীয় কাউন্সিলর, আমরা দলের বিরুদ্ধে কখনো নয়। তাহলে আজকে যে আমরা দলের কাউন্সিলররাই নিরাপদে নেই, আমরা আমাদের প্রাণের আশঙ্কা, আমাদের ভয় আতঙ্কে, তাহলে কেন এটা হচ্ছে? আমরা তো তাহলে সাধারণ মানুষকে কিভাবে নিরাপদ দেবো, এটাই আমাদের দাবি। আমরা তো দলের, হ্যাঁ,
আপনারা কি ভয় পাচ্ছেন? থানায় অভিযোগ করেছেন?
থানায় আজকে আমরা এগারোটার সময় আমরা যাব, আমরা আমাদের সকল আমার কর্মীদের সঙ্গে আলোচনা করে আমরা সেটা আছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
হঠাৎ কাল রাত নটা বাজে কিছু ছেলে পিলেও দেখি ভাঙচুর করছে। আমি ঘরে ছিলাম, বাইরে বারান্দায় এসে দেখছি ভাঙচুর করছে, ক্যারাম ট্যারাম উল্টে দিচ্ছে। এখানে একটা পোস্ট ছিল, বসে থাকতে লোকজন দেখি সব উল্টে পাল্টে খিস্তি খেয়ে দিচ্ছে, গালি গালাজ করছে। তখন আমি আমি ঘরের গেটের ভিতরে দাঁড়িয়ে আছি, অজস্র খিস্তি খেয়োর গুলি ইট ছুটছে। আমি হঠাৎ যেরকম হচ্ছে কেন আমি জানি না, এবং আর আমরা কি করে জানবো যে এইভাবে মানুষ মানুষের সঙ্গে এরকম অত্যাচার করবে, সেটা আমি বলতে পারছি না। হঠাৎ এরকম অবশ্যই আতঙ্কই আছি, আতঙ্কই তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে, আর ঘরের সামনে আপনাদের তো দেখালাম মদের বোতল, গ্লাস, জলের বোতল, হ্যাঁ, তারপরে বলছে বাড়ি বিক্রি করতে, হ্যাঁ সিসি ক্যামেরা ভেঙে দিয়েছে।
আতঙ্ক ভয় আছে, আতঙ্ক ভয় কাজ
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই চিনতে পেরেছি।
চিনতে পেরেছে তারা?
এই তো পাড়ার ছেলে শুভঙ্কর, রাকেশ, বুবাই, মঙ্গল, যদু।
কেন করছে?
সেটাই তো আমরা জানতে পারছি না কেন করছে।
এবার রাত চারটের সময় এসেছে।
হ্যাঁ, চার রাউন্ড গুলি ছুড়েছে, এই তো পাশেই ছুড়েছে।
আতঙ্ক পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, পুলিশ এসেছিল। আমরা আজকে যাব, গিয়ে ডেপুটেশন দেবো এবং ভোর চারটেও আবার এসেছে।
আপনার নাম?
আমার নাম শিখা ঘোষ, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
বোমার শব্দে মুহূর্তে কেঁপে ওঠে গোটা এলাকা। এক রাতেই ছয় কাউন্সিলরের বাড়িতে হামলা, আর সেই ঘটনায় প্রশ্নের ঝড় উঠেছে শহর জুড়ে। এই তাণ্ডব কি পরিকল্পিত? কার উদ্দেশ্যে বার্তা? ঘটনার পর বনগাঁ থানার পুলিশ এসে তদন্ত শুরু করেছে, তবে মানুষের ক্ষোভ এখনো চরমে। এদিকে ফেসবুক লাইভ করে বিস্ফোরককে দাবি তুলেছেন বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া। তিনি বলেন, পৌর প্রধানকে সমর্থন না করলেই এই হামলা। তৃণমূল বনগাঁকে বারুদের শহর বানিয়ে ফেলেছে। পাশাপাশি তিনি পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন।
সমগ্র বনগাঁবাসীকে আমার তরফ থেকে প্রণাম জানিয়ে আজ সকালে আমি লাইভ শুরু করছি। আজকে বনগাঁর আকাশে বাতাসে বারুদের গন্ধ, যে বারুদের গন্ধ মমতা ব্যানার্জির নেতৃত্বে যে তৃণমূল পরিচালিত পৌরসভা আছে, সে পৌরসভার দুটো গ্রুপ মিলে যিনি বর্তমানে পৌরপ্রধান এবং তার বিরোধী গোষ্ঠী জেলা সভাপতি এবং প্রাক্তন পৌরপ্রধান সমগ্র বনগাঁর আমজনতার পৌরবাসীকে আজকে একটা ধ্বংসাত্মক খেলায় মেতে উঠেছেন। বনগাঁ জেলা প্রশাসন, বনগাঁ জেলা পুলিশ থাকা সত্ত্বেও এখানকার যিনি এসপি বসে বসে খেলা দেখছেন। এসপির কাছে আমার একটাই বক্তব্য শুনে নিন, আপনি যে খেলা খেলাচ্ছেন বনগাঁতে, বনগাঁর আমজনতা রাস্তায় নামতে বাধ্য হবে এবং তখন কিন্তু আপনার আয়ত্তের বাইরে চলে যাবে। কারণ গতকালকে যে খেলাটা বিশ্বজিৎ দাস এবং নেতৃত্বে, জেলা সভাপতির নেতৃত্বে যে অনাস্থা প্রস্তাব এনেছিল কিছু কাউন্সিলর এবং কিছু কাউন্সিলর অনাস্থার বিপক্ষে গিয়েছিলেন, তাদের বাড়িতে রাতের অন্ধকারে দুষ্কৃতী পাঠিয়ে তাদের বাড়িতে, সেই কাউন্সিলরদের বাড়িতে হামলা করা হয়েছে। দু নম্বর ওয়ার্ড কাউন্সিলরের বাড়িতে হামলা হয়েছে, আট নম্বর, ন নম্বর, দশ নম্বর, সতেরো নম্বর, অর্থাৎ যারা যারা অনাস্থার পক্ষে ছিলেন না তা তাদের বাড়িতেই হামলা করেছেন। আমার প্রশ্ন তৃণমূলের কাছে, যেসব নেতা নেত্রী আমার বক্তব্য শুনছেন, আম জনতা যারা আমরা শুনছেন, আপনারা শুনছেন, সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা রাস্তায় নামুন, বনগাঁ শহরকে রক্ষা করুন। কারণ বনগাঁ শহরকে একটা বারুদের স্তূপে তৈরি করেছে, যে কোনো মুহূর্তে এখানে হত্যালীলা চালু হতে পারে। তাই সমগ্র বনগাঁ বনগাঁবাসীর কাছে আমার বিনীত নিবেদন থাকবে, আপনারা রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। যে খেলাটা তৃণমূল নামক দলটা শুরু করেছে তাদের বিরুদ্ধাচরণ করুন। কারণ বনগাঁর বনগাঁ শহর বিভূতিভূষণের শহর, বনগাঁ শহর রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের শহর, সেই শহরকে আমরা এইভাবে ভুলুণ্ঠিত হতে দেখতে পারি না। সবাই আপনারা রাস্তায় নামুন। যে খেলাটা তৃণমূলের দুটো গোষ্ঠী শুরু করেছে তার বিরুদ্ধে একতাবদ্ধ হন এবং বনগাঁর পুলিশ প্রশাসনকে আপনারা দেখিয়ে দিন যে এটা এটা জনগণের শহর। পুলিশ প্রশাসন যেভাবে নিশ্চুপ হয়ে বসে আছে, ধিক্কার জানাই আমি বনগাঁর পুলিশ প্রশাসনের যিনি দায়িত্বে আছেন, যিনি এখানকার এসপি আছেন, ধিক্কার জানাই। বনগাঁ আমজনতার পক্ষ থেকে সেই এসপিকে আমি ধিক্কার জানাই, কারণ তিনি একটা খেলনার পুতুল হয়ে বসে আছেন এখানে, তার কোনো ক্ষমতা নেই পুলিশ মানে এসপির পদে থাকার। তাই বনগাঁর আমজনতাকে বলবো, আপনারা রাস্তায় নামুন, এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। সমগ্র বনগাঁবাসীর কাছে আমার একটাই অনুরোধ থাকবে, তৃণমূলের হামলাররা যেভাবে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যে হত্যালীলার মেতে উঠেছেন, তার বিরুদ্ধে আপনারা প্রতিবাদে সামিল হন এবং বনগাঁ শহরকে আপনারা রক্ষা করুন।